হ্যালো বন্ধুরা, তখন ভিডিওটা দিয়েছিলাম তো ভালো করে পুরো বলা হয়নি, কারণ ছেলে একটু ডিস্টার্ব করছিল, তো তাই ভাবলাম যে একটা ভিডিও করেই দিই আপনাদের সাথে। ফার্স্ট অফ অল হয় কি যে আমার একটা পার্সেল আসার কথা ছিল, তো সেই ভেবে আমি ভেবেছি যে পার্সেলের হয়তো কল এসেছে, কিন্তু না। তা দুবার ফোন করাতে আমি আবার রিং ব্যাক করলাম, করে আর কি বললাম যে এরকম আপনি কি পার্সেলের জন্য কল করেছেন? বলছে যে না, আপনার সিএসসি বিল বাকি আছে সেজন্য। তাহলে সিএসসির বিল, তা আমি না শুনে অবাকই হয়েছিলাম যে সিএসসির বিল তো আমার থেকে দেওয়া হয় না যদিও, তো আমি তো ব্যাপারটা জানি। তারপরে সাথে সাথে উনি, আমি কী নাম বলুন তো, বলাতেই তখন উনি অনেকক্ষণ পর বলছেন যে একটা নাম বললো। তখন আমি বলছি আপনি একটা মহিলার সাথে কথা বলে এই নামটা কি করে বলছেন? না আপনি জানেন এই এই নাম নামে দেওয়া আছে, আমি শুধু মুধু কেন ফোন করবো? আরে ভাই শুধু মুধু কেন ফোন করবে? শুধু মুধু ফোনটা তুমি কিসের জন্য করছো আমরা তো বুঝতে পারছি, আমরা সিএসসির বিল কেন দিতে যাবো মোবাইল থেকে, সে তো আমার দাদা পে করে বা মিঠুন পে করে মোবাইল থেকে, তো আমি তো দিই না কোনো দিন। আমার কাছে হঠাৎ করে এই নাম্বার থেকে কল এরকমভাবে এলো। একজন বাঙালি লোক কিন্তু, তার নামও অজয় কি একটা যেন, মলয় দাস, মলয় দাস নাম। তো না দরকার হলে আমি নাম্বারটাও শেয়ার করে দেবো সবার সাথে। আর মানে নাইন এইট জিরো জিরো এরকম একটা নাম্বার, লাস্টে চার পাঁচটা নাম্বার আমার মনে নেই যদিও, তো যাই হোক এরকম নাম্বার থেকে ফোন করাই। তারপরে সাথে সাথে আমি কেটে দিই। তারপরে আবার মিঠুন ফোন করেছে, ফোন করে যেয়ে বলছে আপনার আপনি এইখান থেকে ফোন করলেন হঠাৎ সিএসসি বিলের জন্য, আমরা দরকার হলে গিয়ে সিএসসিতে কথা বলবো বা সিএসসিতে গিয়ে আমি পে করে আসবো, তো আমি মোবাইলে বাকি আছে আপনি কি করে জানলেন? আরে না আপনি এরকম আপনার ওয়াইফ বলছে যে এরকম, আবার ওয়াইফও হচ্ছে জেনে গেল, বলছে আপনার ওয়াইফও তো বলছে যে এরকম টাকা ওই আমার নাম্বারটা থানায় দিয়ে দেবে। তা বলছে হ্যাঁ আপনি এরকমভাবে বলছেন কেন, আমার দরকার হলে দিয়ে দেবো, আপনি একদম এরকম বলবেন না, বলে আমি ফোনটা কেটে দিই। তো এরকম টিভিতেও দেখছেন হয়তো অনেকেই জানেন, যারা জানেন না তাদের উদ্দেশ্যেই বলা, যদি এরকম ফোন আসে সাথে সাথেই ফোনটা শুনলেই কেটে দেবেন। শুধু সিএসসি বিল বাকি আছে বলে তা নয়, কেএফসি চিকেনের অর্ডার হয়েছে এরকম বলবে, আরও নানা রকম কিছু হয়তো বলবে যে আপনার পার্সেল আছে অর্ডার করেছেন, কিন্তু আপনি অর্ডার হয়তো করেনই নি, কিন্তু এরকম ধরনের ভিডিও মানে এরকম ধরনের কথাও বলবে। তো সেটা থেকে আপনারা দূরে থাকবেন। যখনই এরকম বলবে সাথে সাথে ফোন কেটে নাম্বারটা ব্লক করে দেবেন। না হলে কি হবে, আপনি ফোন ধরে থাকবেন, এখন কিন্তু আর ওটিপি আসবে না, ধরে থাকবেন আপনার অ্যাকাউন্ট থেকে সাথে সাথে টাকা কেটে নেবে, আপনি বুঝতে পারবেন না। বলবে দেখুন আপনি তো পে করেননি বা এটা অর্ডার করেছেন, টাকাটা তো আসেনি আপনার কাছে, দেখুন জিনিসটা আপনি খুলে দেখুন, একটা প্রসেস হচ্ছে, সেখানে আপনি কিছু করবেন না মোবাইলে, এরকমভাবে বলে আপনার সাথে প্রতারণা করবে। সেজন্য সবাইকেই জানিয়ে রাখছি যে অনেকেই আমার বন্ধু আছে, অনেকেই গুরুজন আছেন, বড়রা, অনেকেই হয়তো জানেন না এই সম্বন্ধে, আমার সাথে হয়েছে বলে আমি ব্যাপারটা জানি, বা টিভিতেও হয়তো অনেকে দেখছেন বা অনেকে নাও জানতে পারেন, তো সেই জন্য আমি সবাইকে বলে দিলাম, সবাই একটু সতর্ক থাকুন যাতে আপনাদের এরকম না হয়। তো যাই হোক, আমার কিছু হয়নি, কিন্তু যেহেতু আমি বুঝতে পেরে সাথে সাথেই আমি থার্টি সেকেন্ডের মধ্যেই কেটে নিয়েছি। কিন্তু আপনারা এতটাও দেরি করবেন না, যেই যখনই শুনবেন সাথে সাথে ফোনটা কেটে দেবেন। কেটে দেওয়াটাই আমার মনে হয় ভালো, কোনো কথা বাড়িয়ে লাভ নেই। এরকম অনেকভাবেই ফোন করে পয়সা কিন্তু নিয়ে নেওয়া হচ্ছে আপনার অ্যাকাউন্ট থেকে, সেজন্যই জানিয়ে রাখলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন যে এটা উপকার হলো কি না। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।